আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আবু হুরাইরা রাদেলাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। ১. যখন তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে বিন্দুমাত্র শরিক করো না। ২. আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হও না। এবং ৩. আল্লাহ যাকে তোমাদের কাজের নেতা হিসেবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরে কল্যাণ কামনা করো। এই তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হন। আর তোমাদের প্রতি অসন্তুষ্ট হন: ১. অপ্রয়োজনীয় কথা বললে। ২. সম্পদ নষ্ট করলে। ৩. অনর্থক বেশি প্রশ্ন করলে। উপদেশ হাদিস নম্বর ৩। ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।